প্রভাস স্টারের জন্য এই ফিল্ম দেখব যদি ভাবেন, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। নমস্কার বন্ধুরা, আমি আজকে সদ্য মুক্তিপ্রাপ্ত kalki movie নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এমন ভিডিও আমি আপলোড করলেই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। প্রথমেই বলে রাখি, প্রভাসের ফ্যান হলে আমাকে ক্ষমা করে দেবেন। আমি বুঝি না প্রভাসকে দিয়ে কি জোর করে কমেডি করানো খুব দরকার ছিল? না আছে কোনো মুখের এক্সপ্রেশন। ফ্যানেদের ব্যাপারটা একটু ঝাল লাগতে পারে, তবে এটা সত্য যে এই সিনেমায় প্রভাস বাদে সবাইকে মানিয়েছে। এক একজন তাদের অভিনয়ের দক্ষতা দিয়ে চরম সীমায় পৌঁছে দিয়েছে এই ফিল্মটিকে। আমরা এতদিন বলে এসেছিলাম হলিউডের মতন ভিএফএক্সওয়ালা মুভি আমাদের বলিউডরা তৈরি করতে পারে না, আর সেই প্রশ্নেরই উত্তর হলো এই kalki movie. Movie দেখে মনে হবে না আপনারা বা আপনাদের কোনো বলিউড মুভি দেখছেন। Lord of the Rings, Harry পটারের visual effect আপনাকে বারবার মনে করাবে এই মুভি দেখে। এবার আসি সিনেমার কথাতে। না না, আমি কোনো রকম স্পয়েলে যাব না, ওপর থেকে বলছি সব। সিনেমার প্রথমার্ধ রীতিমতো ফালতু লেগেছে, চরম বোরিং, জাস্ট একটা দুটো সিন বাদে। বেফালতু সিন, বেফালতু কমেডি, অহেতুক জটিলতা ইত্যাদি একটা সাধারণ গল্পকে যে জঘন্য বানায়, এই মুভি দেখলে আপনার সেটাই মনে হবে। কিছু কিছু সিন আছে যেন কেটে বাদ দেওয়া হয়েছে, আবার কিছু কিছু সিন কোনো মানেই নেই। প্রভাসের এন্ট্রি একদমই ফালতু, কিছু কিছু অ্যাকশন সিন এতটাই ফালতু মনে হচ্ছিল কারোর অভিনয় করার ইচ্ছা নেই, জোর করে করানো হচ্ছে। সিনেমায় ক্ষণিকের অতিথি দিশা পাটানি স্ক্রিন প্লে মাত্র 5 মিনিট আছে, কিন্তু সেটুকু না থাকলেই মনে হতো বেশি ভালো, কোনো প্রয়োজনই ছিল না। এই ফিল্মে অনেক বড় বড় স্টারের ক্যামিও আছে, সেটা আমি বলবো না, ফিল্ম দেখলে জানতে পারবেন। এই হলো প্রথমার্ধ। সিনেমাটির প্রথম অর্ধ দেখে আপনি ভাববেন যে কেন এই ফিল্মটি বানানো হলো এত খরচা করে, এতটাই বোরিং লাগবে আপনাদের। Thanks God to second half, ততটাই টান টান সলিড কিছু টুইস্ট। দ্বিতীয়ার্ধ ফুসিয়ে দিয়েছে ভাই, বেশ জমাজমাটি ছিল এবং আসল গল্পটাকে আরও সুন্দরভাবে বোঝানো হয়েছে। পর্দায় অমিতাভ বচ্চন স্যার যতক্ষণ ছিলেন ততক্ষণ কেউ স্ক্রিন থেকে চোখ সরাতে পারেনি। অভিনেতা কমল হাসান ভিলেন রূপে চরম, এক কথায় সেরা। তার মেকআপ এবং ভিএফএক্স আর্টিস্টদের সাধুবাদ জানাতেই হয় যে সত্যি তাকে একটা আলটিমেট ভিলেন মনে হচ্ছিল। সিনেমার শেষ 15 মিনিট চরম জমজমাটি। মোটামুটি প্রথমার্ধের যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি দেয় এই সেকেন্ড হাফ দেখে। আর এই সিনেমার মিউজিক ভাই, বিশেষ করে মহাভারতের সিকোয়েন্সগুলোর গুজবাম দেওয়ার মতো ছিল। এত বড় বাজেটের ফিল্ম, তাই একবার আপনি দেখতে পারেন ফ্যামিলি নিয়ে, কিন্তু আপনি হতাশ হবেন প্রথমার্ধ দেখে, কিন্তু একটু হলেও আপনার রাগ কমবে দ্বিতীয়ার্ধে। সবশেষে একটাই কথা বলবো যে এই সিনেমার মধ্যে অনেক কিছু সম্ভাব্য ছিল যেটা ফিল্ম মেকাররা ঠিকঠাক করে ইউজ করতে পারেনি, এবং প্রভাস যে কেন এই চরিত্রটি বেছে নিল তা একমাত্র উনিই জানেন। কোনো দরকার ছিল না এই ক্যারেক্টারের। হয়তো প্রভাসের বহু ফ্যান আমার এই মতামতটা পার্সোনালি নিয়ে নেবেন এবং তাদের সম্পূর্ণ অধিকার আছে তাদের অন্তরের জ্বালা বা ফ্রাস্ট্রেশনটা আমার কমেন্ট সেকশানে গিয়ে বার করার। ধন্যবাদ। সব মিলিয়ে এই চ্যানেলের তরফ থেকে এই মুভিটিকে আমি 10-এ 5 স্টার দেবো।
ভালো থাকবেন বন্ধুরা।
বন্ধুরা, মুভিটি যদি না দেখে থাকেন তাহলে মিস করবেন না। আর আমাদের চ্যানেল এ নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে আমি এমন ভিডিও আপলোড করলে সাথে সাথে পাই যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার বন্ধু বা রিলেটিভদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।